বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আট একর একটা খামার দেখাবো, প্রজেক্ট রেডি করা প্রজেক্ট। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা। আপনার সোনাপুর থেকে আটকোপালিয়া, আটকোপালিয়া থেকে ফাঙ্কার বাজার, পরিষ্কার বাজার হইয়া এই লোকেশনে আসা যায়। এই যে এখান থেকে সামনে গেলে ফাঙ্কার বাজার, পরিষ্কার বাজার, উত্তর আবদা আটকোপালিয়া। তো আর এই যে এখান দিয়ে যাওয়া যায়, একটু সামনে গেলে ফাঁকা রোড, এখান থেকে সর্বোচ্চ আপনার এক কিলোমিটার হবে। তো আপনারা ঢাকা সিটাং থেকে যারা আসবেন, এই প্রজেক্টটা আবার যারা নিতে চান, তারা আপনারা গাড়ি নিয়ে ডাইরেক্ট এখানে আসতে পারবেন। হাইস নিয়ে মাইক্রো নিয়ে আপনারা ডাইরেক্ট আসতে পারবেন। তো এই যে এটা হচ্ছে আপনার খামারের রাস্তাটা, এটা দিয়ে সামনে গেলে শুরু, এখানে একটা মাদ্রাসা আছে। একেবারে লোকেশনটা অনেক সুন্দর। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা একটু কম বাজেটের ভিতরে, অল্প রেটের ভিতরে একটা খামার চাইতেছেন, তো আপনারা এই রেডি করা খামারটা দেখতে পারেন। এই যে শুরুটা এখান থেকে আপনার এ এখান থেকে ওই যে লাস্টের একটা কান্দি দেখা যাইতেছে, ওইটা পর্যন্ত আপনার একেবারে এই যে পিছনে একটা ঘর দেখা যাইতেছে, এই ঘর এটা শুরু করি। এখানে আপনার দুইটা পুকুর, একটা ঘর এবং এই সামনের এই জায়গাটা সহ টোটাল আট একর। এইটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে একেবারে সোজা আপনারা গেলে খামারে ডাইরেক্ট গাড়ি নিয়ে আপনারা যাইতে পারবেন। প্রজেক্ট বলেন, খামার বলেন, যারাই একটা রেডি করা খামার নেবেন তারা এই প্রজেক্ট খামারটা দেখতে পারেন। এবং উপরে কিন্তু আপনার বিদ্যুতের লাইন আছে। তো এই যে এখান দিয়ে সামনে গেলে আপনার প্রজেক্টটা শুরু, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে শুরু। তো আমি আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাইতেছি। তো এই যে রাস্তার পাশে এখান থেকে আসার পরে আপনারা এই যে আমরা প্রথম থেকে প্রথম ভিডিওটা শুরু করছি এই রাস্তার মাঝ শুরু থেকে। তো এই যে এখান থেকে আপনার যাইয়া একটু সামনে গেলে আপনার প্রজেক্টটার আপনার এটা হচ্ছে গেট। তো এখানে আপনার ভিতরে পুকুর আছে এবং আপনার ঘর আছে, আর হচ্ছে নালে জমি আছে সামনে দিয়ে। এই যে রাস্তার উপরে কিন্তু আপনার বিদ্যুৎ বিদ্যুতের লাইন। তো এই যে এটা একটা একেবারে রেডি খামার, রেডি প্রজেক্ট। আপনার দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা রেডি করা একটা খামার দেখব বা রেডি করা একটা খামার নিতে চাই, তো আপনারা এই রেডি খামারটা নিতে পারেন। আপনার এটা হচ্ছে এই যে এখানে দুইটা পুকুর আছে ভিতরে, সুন্দর এবং একেবারে গাছ গাছড়া লাগানো সুন্দর পরিবেশে আপনার গ্রামের ভিতরে যে এই প্রজেক্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা একটা পুকুর, আপনারা মাছ চাষ করতে পারবেন। আর পাড় আছে, পাড়গুলো কিন্তু একবারে বসে আছে, পানিতে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে পাড়, পাড়ের পাশে ওই যে ওই নেট দিয়ে ঘিরানো আছে, এই ঘিরানোর ভিতরে এই পুকুরটা হচ্ছে একটা পুকুর। এবং আপনার এখানে এটা আরেকটা পুকুর, এটা বিশাল বড়। এখানে টোটাল আপনার আট একর আটশো শতাংশ। এই যে একেবারে সুন্দর রেডি করা, এবং ভিতরে একটা ঘর আছে, আমি আপনাদেরকে ঘরটা দেখাইতেছি।
কলা গাছ এবং বিভিন্ন প্রকার কাঠ গাছ আছে। আর উপরে কিন্তু বিদ্যুতের লাইন, এই যে ভিতরে আছে বিদ্যুতের লাইন, উপরে আশপাশে কিন্তু বিদ্যুতের লাইন আছে। তো যারা চাইতেছেন যে আমরা রেডি করা একটা খামার নিব বা প্রজেক্ট নিব, আপনারা এটা দেখতে পারেন। আর এটাও কিন্তু আপনাদের বাজেটের ভিতরে আছে, রেটটা কিন্তু সেফ রেট। যারা চাইছেন একটু কম রেটের ভিতরে আমরা একটা খামার নিব রেডি করা, তো আপনারা এটা দেখতে পারেন। এই যে এখানে একটা ভিতরে ঘর আছে, ঘরটা সহ বিক্রি করা হবে। আর পাশে কিন্তু নারকেল গাছ, সুন্দর সুন্দর নারকেল গাছ আপনার, বা বিভিন্ন প্রকার ফল গাছ আপনার, কলা গাছ। এই যে এই ঘরটা সহ। এখানে ভিতরে একটা বাথরুম আছে, টয়লেট আছে, ওইটা সহ। এবং আপনার এই যে এটা পিছনের সাইড, একেবারে রাস্তার পাশে। সোনাপুর থেকে আমাদের এটা হচ্ছে নোয়াখালী জেলা এবং আপনার সুবর্ণচর উপজেলার ভিতরে আপনার ফাঙ্কার বাজার, তারপরে আপনার পরিষ্কার বাজার, তারপরে এই যে এই বাজারের আশেপাশে। এবং কি এখানে যাতায়াত সুবিধা কিন্তু অনেক ভালো। আপনারা একেবারে ডাইরেক্ট ঢাকা চট্টগ্রাম থেকে গাড়ি নিয়ে মাইক্রো নিয়ে একেবারে প্রজেক্টের ভিতরে আসতে পারবেন। একেবারে প্রজেক্টের এই মাথা পর্যন্ত, ওই যে আমি যেখান থেকে এখন দেখাচ্ছি আমরা ওইখান পর্যন্ত কিন্তু রাস্তা একেবারে সুন্দর, আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন। তো এই যে এটা হচ্ছে একটা পুকুর, আর এই পাশে একটা পুকুর, এবং পুকুরের ওই পাশে একেবারে রাস্তা পর্যন্ত ওই জমিটা। তো ওই দিক দিয়ে আপনাদেরকে ওইটা দেখাবো। এই যে রেডি করা খামার, এটা আপনার সাবকবালা রেস্টুরি হবে, কাগজপত্র একদম অ্যাকুরেট ক্লিয়ার আছে। আপনার C S S R S B S খাজনা খারিজ খতিয়ান সব কিছু অ্যাকুরেট আছে, দলিল বা মূল দলিল সব কিছু আপনার অরিজিনাল, আপনারা দেখে নিতে পারবেন। আর এখান থেকে আপনার বাজারঘাট সব কিছু একেবারে কাছে, আশেপাশে কিন্তু মসজিদও আছে বা স্কুল মাদ্রাসাও আছে। আপনারা কেউ চাই কেউ কেউ চাইলে আপনারা যে আমরা একটা বাড়ি করি বা ভিতরে একটা ঘর করি, আপনারা ওইভাবে বসবাস করে তাও পারবেন। আশপাশে মাদ্রাসা মসজিদ স্কুল সব কিছু আশেপাশে আছে। তো দেশ ও প্রবাস থেকে যারা এই প্রজেক্টটা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দেওয়া হচ্ছে প্রতি শতাংশ তেরো হাজার পাঁচশো টাকা, প্রতি ডিসি ভিতরে পুকুর, একটা ঘর এবং পাশে অনেকগুলা গাছ আছে, ফল। আপনারা চাইলে ওইটাও পুকুর করতে পারবেন, রেডি করা। তো দেশ ও প্রবাস থেকে যদি কেউ আপনারা এই জায়গাটা ক্রয় করতে চান, আপনাদের পছন্দ হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।